আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Bangladeshi vlogger Tania. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো থাকার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমরা অনেক দিন আগে এই ব্লগটা ছিল, যেটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। এর আগেও বলেছি অনেকগুলো ভিডিও জমে আছে, তো আস্তে আস্তে এগুলো শেয়ার করে দিব। তো আজকে আমরা প্ল্যান করেছি আমরা মেট্রো রেল করে উত্তরা উত্তরে যাব। তো আমরা তিন বোন প্ল্যান করেছি যে আমরা আজকে উত্তরায় যাব মেট্রো রেল করে। আসলে মেট্রো রেলে আমরা কোনো দিন চড়িনি, আজকে ফার্স্ট টাইম চড়বো। অনেকে হয়তো বা হাসবেন যে এতদিন কেন আমরা মেট্রো রেলে চড়িনি। আসলে অনেক দিন একসাথে প্ল্যান করতে পারছিলাম না যে সবাই একসাথে যাব, আর যেহেতু কোনো দিন চড়িনি ফার্স্ট টাইম, সেজন্য কিন্তু একটু এক্সাইটেড হয়েছিলাম আমি। আমাকে দেখতেই পাচ্ছেন আফিফা তো আরে অনেক বেশি এক্সাইটেড। তো আমরা প্রথমে শাহবাগে স্টেশনে গিয়েছি, আমি আর আফিফা। ওদেরকে আমরা লোকেশন বলে দিয়েছিলাম যে শাহবাগ থেকে আমরা সবাই একসাথে উঠবো। তো শাহবাগে দুইটা স্টেশন আছে ওখানে, মানে এই প্রান্তে আর ওই প্রান্তে। তো প্রায় এক ঘন্টা যাবৎ আমি আর আফিফা ওদেরকে খুঁজছি। ওরা মানে উত্তরে ছিল, আমি দক্ষিণে খুঁজছিলাম। তো ফোনেও বলছিল, ওরাও ঠিকমতো লোকেশন বলতে পারছিল না। তারপরে শেষে আমরা আবার নিচে নেমে আবার গেটের সামনে দাঁড়িয়ে তারপর আমরা একজন আরেকজনকে খুঁজে পেলাম। তো এখন আমার হাতে টিকিটটা দেখতেই পাচ্ছেন, আমি যে এমনভাবে আপনাদেরকে টিকিটটা দেখাচ্ছি যাতে করে আমরা সোনার একটা হরিণ পেয়ে গিয়েছি বা আমি কোনো একদম বাংলাদেশের বাইরে যাচ্ছি এরকম একটা ফিলিং ছিল। আসলে সত্যি কথা, বাংলাদেশে নতুন কিছু হলে বা নতুন কিছু আমাদের দেশে বাহিরের দেশের মতো টেকনোলজি যদি এখানে হয় তাহলে কিন্তু আমাদের অনেক খুশি লাগে। যদিও আমি ইন্ডিয়াতে মেট্রো রেলে চড়েছি, তখন কিন্তু এত খুশি লাগেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলাদেশে মেট্রো রেল দেখে যতটা খুশি লেগেছে, ইন্ডিয়াতে কিন্তু এত খুশি লাগেনি। তো যাই হোক, এই যে আমি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে দিচ্ছি, কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম উঠেছি, আমার এক্সাইটেড অনেক বেশি ছিলাম। আফিফাকেও দেখছেন। আর মেট্রো রেলের ভিতরে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে আমরা কোনো জায়গায় পাচ্ছিলাম না। প্রথমে আমরা দাঁড়িয়ে যাচ্ছিলাম, তারপর অনেক কষ্টে এক একজন এক এক জায়গায় বসেছি। এই যে আমি এখানে বসলাম, আমার বোনরা অন্য জায়গায় বসেছে।
আমরা আজকে মেট্রো রেলে চড়েছি, অনেক কষ্টে টিকিট পেয়েছি। এখন আমরা যাচ্ছি উত্তরায়। দেখা যাক ট্রেনটা কখন নিয়ে যাবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallavi. This train is bound for Uttara North. Next station is Pallavi. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara Centre. This train is bound for Uttara North.
অনেক ভালো ছিল আজকে। আফিফা,
মামি তুমি
জিলাপি। আমরা ফার্স্ট টাইম আসছি দিয়াবাড়িতে। এই যে এটা একটা কিউট বেবি,
আজকে খালামুনির সাথে আমার নেফিউ
কিউট বেবি। আল্লাহ, মন খারাপ কেন?
বুঝে না, খালি বোঝে।
আমরা একটা এটা অটো নিয়ে এসেছি, একটা অটো নিয়ে আছি জায়গাটা।
সায়ান
এই যে অনেক মজা লাগতেছে।
সায়ান খালামুনির সাথে মজা পাবে তুমি।
আফিফ
আমি ফান খালামুনি।
তাকাই। আপনাদের একটা কথা বলা হয়নি, আমরা মেট্রো রেলের টিকিটের জন্য প্রায় 1.5 ঘন্টা ওয়েট করেছি লাইনে দাঁড়িয়ে। তো ওখানে কোনো বসার জায়গাও ছিল না, আর অনেক গরম ছিল, বাচ্চারা অস্থির হয়ে গিয়েছিল।
1.5 ঘন্টা পর আমরা টিকিট পেয়েছি। তো যাই হোক, আমরা যেহেতু উত্তরা দিয়াবাড়িতে এসে পৌঁছিয়েছি, তো ওখানে আমরা মেট্রো রেলের পাশেই, মানে যেখান থেকে চলাচল করে রেল ট্র্যাকের ওখানে, তো ওখান থেকে আমরা পাশেই একটা ভালো একটা রেস্টুরেন্ট পেয়েছি রুফটপে। তো ওখানে এসে বসলাম। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার নাতি নাচার জন্য প্রস্তুত হয়েছে যে ডান্স করবে। যেই আমি ভিডিও করা শুরু করলাম ওর ডান্স থেমে গিয়েছে। তো যাই হোক, বাচ্চারা আজকাল সবই বুঝে। তো এসে পড়লাম একটা রেস্টুরেন্ট। এই যে দেখতেই পাচ্ছেন মেট্রো রেল ট্র্যাকটা দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টে বসেই দেখা যাচ্ছিল যে মেট্রো রেল যাচ্ছে। তো এখানে ছিল আমার বড় বোনের মেয়ে মাশাআল্লাহ শিলভিয়া, ওর হাজবেন্ড, ওরাও এসে পড়েছিল। যেহেতু ওরা উত্তরা থাকে, ওরা এখানে উত্তরা এসে আমাদের সাথে জয়েন করেছে। তারপরে আমার মেজো বোনের মেয়ে এখানে আমাদের সাথে অ্যাড হতে পারেনি, কারণ ও অসুস্থ ছিল। আর প্রোগ্রামটা যেহেতু হুটহাট করে হয়েছে, প্ল্যান করে হয়নি, সে কারণে কিন্তু আসলে একসাথে হতে পারিনি। না হলে আমরা সবাই একসাথে হয়েছি। তো এখানে আমরা কিছু খাবারও অর্ডার করে দিলাম। তো সবাই খাবো, যেহেতু অনেকক্ষণ আমরা হেঁটেছি। উত্তরা দিয়াবাড়িতে নেমেছিলাম, ওখানে আর ভিডিও করা হয়নি, কারণ ওখানে মেলা চলছিল আর সন্ধ্যাও হয়ে গিয়েছিল আস্তে আস্তে। তো যাই হোক, আজকে কিন্তু দিনটা অসাধারণ কেটেছে, সবাই একসাথে হয়েছে, সবার সাথে দেখা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার নাতিটা মাশাআল্লাহ বসেছিল। তো খাবারও অর্ডার দেওয়ার পর আমরা সবাই খাবো, খাওয়ার পর চলে যাব। আর এখানে কিন্তু অনেকক্ষণ আমরা ছিলাম, সবাই আড্ডা দিচ্ছিলাম। আর আড্ডাতে বসলে মনেই থাকে না যে কখন টাইম চলে যায়।
আমরা এখন চলে যাচ্ছি বাসায়, খাওয়া দাওয়া শেষ, ডিনার কমপ্লিট, এখন আমরা বাসায় চলে যাই। তো সবাইকে ঈদের অনেক অনেক ঈদ মোবারক।
ড্রামাটিক, দাঁড়াও।
আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আমাদের আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল। আমরা যখন রেস্টুরেন্টে খাচ্ছিলাম তখন প্রায় 10:30 বেজে গিয়েছিল, আর মেট্রো রেলের লাস্ট টাইম 9টা ছিল। তো আমাদের আসলে মাথাতেই ছিল না, আর আমরা এত কিছু জানতামও না, যেহেতু আমরা ফার্স্ট টাইম আজকে মেট্রো রেলে উঠেছি। তো আমরা যখন বের হলাম তখন দেখলাম যে মেট্রো রেলের গেট পুরা লাগানো ছিল। তো আমরা এক জায়গায় বসে দুলাভাই, আমি, আমরা বোনরা সবাই মিলে ডিসিশন নিয়েছি যে আমরা গাড়িতে করে চলে যাব পুরান ঢাকায়। যেহেতু উত্তরায় যাব, উত্তরা থেকে আমরা পুরান ঢাকায় যাব, তো অনেক দূর। তো আমরা একটা বড় সিটের গাড়ি করলাম, উবার কল করলাম। তো সবাই মিলে এক গাড়িতে এসে পড়েছে। আর আমার ভাগ্নি তো উত্তরা থাকে, ওরা চলে গিয়েছে। তো যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে। তারপরও মনটা কষ্ট লাগছিল যে আসার সময় যদি মেট্রো রেল দিয়ে আসতে পারতাম, যেহেতু আমরা ফার্স্ট টাইম চড়েছি। তো যাই হোক, তো আমরা অনেক গল্প করতে করতে, মজা করতে করতে আল্লাহর নাম নিয়ে চলে যাচ্ছি আমাদের পুরান ঢাকার গন্তব্যে। তো দেখতে দেখতে কিন্তু আমার ব্লগটাও শেষ পর্যায়ে। তো সবার কেমন লাগলো আজকে ব্লগটি? আশা করি সবারই ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, ইতিমধ্যে অনেকেই সাবস্ক্রাইব করেছে আমাকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ব্লগ কেমন লাগে, আমার কি কি ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে, সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি তানিয়া বিদায় নিচ্ছি, আবারও নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসার দোয়া। আল্লাহ হাফেজ।